মিয়ানমারের সর্বশেষ সহিংসতায় দেশটির সেনাবাহিনীর অত্যাচারে প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষ রাখাইন রাজ্য ছেড়ে বাংলাদেশে পালিয়ে আশ্রয় নিয়েছে। যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং যুক্তরাজ্যের মতো ক্ষমতাধর দেশ এর বিরুদ্ধে অবস্থান নিলেও চীনের মতো শক্তিশালীদের দেশের সমর্থনের কারণে নিপীড়ন এখনও অব্যাহত রেখেছে মিয়ানমারের সেনাবাহিনী। কিন্তু চীন কেন এককভাবে মিয়ানমারের জাতিগত নিধনকে সমর্থন দিয়ে যাচ্ছে, তা নিয়ে সারা বিশ্বে বিচার বিশ্লেষণ করা শুরু হয়ে গেছে। অনুসন্ধানে দেখা গেছে, রাখাইন রাজ্য রোহিঙ্গা মুক্ত করতে পারলে বিরাট স্বার্থ রয়েছে চীনের। আর সে কারণেই অন্যায় অবিচার হচ্ছে জেনেও মিয়ানমারের পক্ষে কথা বলছে এশিয়ার ক্ষমতাধর দেশটি চীন। রোহিঙ্গাদের আবাসস্থল রাখাইন রাজ্য লোভনীয় বন্দর, গ্যাস ও তেলের দিকে চীনের নজর। রাখাইন হলো এক বিস্তৃত কৃষি জমির এলাকা, প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ বটেই। তাছাড়া রাজ্যটির পাশে রয়েছে উপকূল উপকূলীয় গ্যাস রিজার্ভার। বর্তমানে মিয়ানমারের সঙ্গে চীনের যে বড় ধরনের অল্প কিছু অর্থনৈতিক প্রকল্প চলমান আছে, তার মধ্যে কিয়াউকপু এলাকার গভীর সমুদ্রবন্দর ও অর্থনৈতিক জোন তৈরিতে নয়শো কোটি ডলার বিনিয়োগ অন্যতম। আর এই কিয়াউকপু এলাকাটি রাখাইন রাজ্যের কাছাকাছি অবস্থিত। শুধু তাই নয়, চলতি বছরের এপ্রিলে রাখাইন থেকে চীনের ইউনান প্রদেশ পর্যন্ত দুশো পঁয়তাল্লিশ কোটি ডলারের পাইপলাইন উদ্বোধন করা হয়েছে। এই পাইপলাইনটি হলো মধ্যপ্রাচ্য থেকে আমদানি করা অশোধিত তেল বেইজিংয়ে নেওয়ার একটি নিরাপদ ও মূল রুট। এখন বলা যায়, এসব বাণিজ্যিক স্বার্থের কারণে মিয়ানমারের পাশে দাঁড়ানোর পন্থা অবলম্বন করছে চীন। যদিও রাখাইন রাজ্যে চীনের বিরাট অঙ্কের প্রকল্পের কারণে স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে রয়েছে গভীর হতাশা। তারা চীনের এই প্রভাবকে ইতিবাচক চোখে দেখছেন না।